আপনার কাছে না আমাদের পুরো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই কারণে যে বিশ্ববিদ্যালয়ে বর্তমানে যেভাবে করতে পারে খুবই অস্থির অবস্থা আমাদের শিক্ষার্থীরা অবকাঠামো উন্নয়নের জন্য আন্দোলন করছিল তারা অনশনে বসছে সেখানে আমাদের ভিসি স্যার প্রক্টর স্যার সকল শিক্ষক রেজিস্ট্রার সহ সবাই বললেন আমাদেরকে অবকাঠামো উন্নয়ন করে দিবেন ভূমি অ্যাসেসমেন্ট নেবেন একশো উনচল্লিশে করে এই সকল কথাবার্তাগুলো শিক্ষার্থীদেরকে অনশনে আমরাই উঠানোর জন্য বলেছিলাম সেই অনশনে উঠে যাওয়ার আজকে প্রায় তিন মাস হতে চললো কোনো আমরা ভূক্ষেপ প্রশাসনের দেখলাম না তাদের পক্ষ থেকে ন্যূনতম কোনো কিছু পাইনি একটা মাত্র ক্যাম্পাসে মাঠ বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ড ছয় মাসের অধিক সময় ধরে সেই সেন্টার ফিল্ডের বাজে অবস্থা আমরা খেলাধুলা করতে পারি না শিক্ষার্থীরা ওই মুক্তিমঞ্চের সামনে গিয়ে খেলাধুলা করে যারা আমাদের হলে মেয়েরা আছে আপুরা আছে তাদের পড়াশোনা করতে থাকতে সমস্যা তারপরে পুরো গেছে এখন পর্যন্ত মাঠের যে অবস্থা মনে হচ্ছে আরো এক দেড় মাস সময় লাগবে পুরোপুরি ঠিক করতে তারপরে আমাদের বিশ্ববিদ্যালয় এবছর হিট প্রজেক্ট পাইছে একটা দুটো ডিপার্টমেন্ট খুবই ভালো একটা এটা হলো যে প্রেস্টিজিয়াস একটা হিট প্রজেক্ট সেটার একটা মাত্র ল্যাবরুম দেওয়ার জন্য এই বিসি সারের কাছে হয় যে দুই মাস যাবত ওই বিভাগগুলো ঘুরতেছে কোনো করতে পারেনি আমাদের শিক্ষকদের প্রমোশন নিয়ে শিক্ষার্থীদের অনেক রকমের আপত্তি ছিল বিভিন্ন রকমের সমস্যা ছিল এগুলো নিয়ে আমরা বেশ কয়েকবার বলছি কথাবার্তাও বলেছি তার বিপক্ষে গিয়ে ইউজিসি নিষেধাজ্ঞা অতিক্রম করে আমাদের ভিসি সার একরকম ভাবে প্রমোশনটা দেওয়ালেন সে দেওয়ানোর পরে এখন কি হলো এখন তাদের বেতন ভাতা দিতে পারে না এই সমস্যা নিয়ে বিশ্ববিদ্যালয়ের বাজে অবস্থা সেই সব শিক্ষা শিক্ষকদের কথা যে আমাদের প্রমোশনের এই যে টাকা পয়সা নিয়ে ঝামেলাটা করতেছে আমরা তাহলে শিক্ষা কেন শিক্ষা থেকে ক্লাস কার্যক্রম চলমান রাখবো আমাদের যদি এই সমস্যাগুলো হয় আমরা যদি ঠিকঠাক বেতন ভাতা না পাই এই সমস্যা চলতেছে এই যে নানামুখী এত সমস্যা তার মাঝখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষার্থীরা সেই পাঁচ আগস্ট পরবর্তী থেকে বলতেছিল আমাদের ছাত্র সংসদ নির্বাচন চাই বাক্সু এবং সেটা দুই হাজার মধ্যে হওয়ার কথা ছিল দুই মাস সময় নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র একটা এই কি বলে এটাকে আমাদের নীতিমালাটা কিভাবে সিন্ডিকেটে পাশ করা হয় এখন পর্যন্ত মন্ত্রণালয় ইউডিসি বাকি সেই কবে আমাদের ডিসেম্বরের আজকে চার তারিখ আঠারো তারিখ পর্যন্ত ক্যাম্পাস আমাদের খোলা থাকবে সেটা শেষ হয়ে গেলে আশা করতেছি মনে হয় না এই ডিসেম্বরের মধ্যে আমাদেরকে বাক্স দিয়ে পারবে তো নির্বাচন ফেব্রুয়ারিতে আমরা খুবই শঙ্কিত যে আমাদের এই নির্বাচনের আগেই বাক্স হয় কিনা এই সকল কিছু নিয়ে সর্বশেষ দেখলাম বিসি সার সমাবর্তন দিলেন একটা ঘোষণা দিলেন

ওই সময়ে কিভাবে সমাবর্তন হয় এটাকে একরকমের শিক্ষার্থীদের কাছে মূলাঝুলানো নয় আমরা তো সকল ক্ষেত্রে দেখতেছি যে আমাদেরকে এইভাবে করে খালি মাত্র আশ্বস্তি করে যাচ্ছেন রকমের যেটাকে আমরা বলি মূলা ঝুলানো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই প্রতীকি স্বরূপ নিরব প্রতিবাদ স্বরূপ বিশ্ববিদ্যালয় বিসিএস দপ্তরে এই মুলা দিয়ে গেলাম আপনারা যদি মনে করেন যে এ শুধুমাত্র বিসিএস দপ্তরে এটা সাথে জড়িত না বিশ্ববিদ্যালয় আর সকল দপ্তরে আপনাদের অসঙ্গতিতা করতেছে আপনারা সেই সকল দপ্তরে এই পর্যাপ্ত প্রেরণ মুলা আছে সেই মুলাগুলোকেও ওই দপ্তরগুলোকে পাঠাবেন এবং তাদেরকে এই প্রতিবাদটা জানাবেন শিক্ষার্থীকে জানায় গেছে এবং যদি আপনারা মনে করেন যে আপনারা পাঠাইতে পারতেছেন না আমাদেরকে বলবেন আমরা সেই মুলাগুলো আবার কিনে নিয়ে আসব আবার ওই ওই দপ্তর দিয়ে যাব এবং আপনি আমাদের এই মেসেজটা বিসিএস স্যারকে জানাবেন যে এইভাবে করে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারার না ঠিক আছে ধন্যবাদ আমি হোসেন ইসলামী ছাত্র বাংলা বরিশাল বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আমার সাথে আমাদের সেক্রেটারি এবং হাসিবুল্লাহ সহ সভাপতি আসছে এবং আমরা সাংবাদিকদেরকেও ধন্যবাদ আপনারা আসছেন ঠিক আছে